saree কিনতে এসে বিয়ের জন্য saree কিনে নিলাম, পছন্দ হলো।
সত্যি। Hi friends, welcome back to my channel Dolly's vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছো মামার বাড়ি চলে এসেছি। তো অনেকক্ষণই এসেছি, ভেবেছিলাম চলে যাব, তো মাকে থাকতে হলো, যেহেতু ভাগ্নে জোর করলো সেজন্যই এখন রইলাম। তো চলো পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বিকালবেলায় চলে যাব, তো ভাবলাম যে এসেছি যখন একটু ভিডিও স্টার্টই করি। আর এই যে আমার ছোট্ট বুনিগুলো বসে গেছে, আর অরিত্রর সাথে অনেক খেললাম, ও ঘুমিয়েও পড়েছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে ভিডিও করবো না, তো এখন ভাবছি করি, একটু শেয়ার করা হবে তোমাদের সাথে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন চললাম আমরা বাজার শাড়ি টাড়ি কিনতে। মাদার্স ডে আসছে, সেজন্য মাকে saree দেবো। তো অরিত্রর অন্নপ্রাশন হচ্ছে মে মাসের 9 তারিখ। এই যে card, চলো তোমাদেরকে card টা একবার দেখিয়ে দিই। এই ছবিটা অরিত্র আমাদের দোকানেই তুলেছিল, কি সুন্দর হাসিটা দিয়েছিল দেখো। এই দেখো, এই যে অরিত্রর অন্নপ্রাশন, এখানে সবার নাম লেখা আছে। এটাই হচ্ছে অরিত্র card অন্নপ্রাশনের। দেখো, আর কিছুদিন পর যেহেতু অরিত্র অন্নপ্রাশন, তো ওরও ড্রেস কিনতে যাবে মামি, যদি পছন্দ মতো পায়। এই যে আমরা বেরিয়ে পড়েছি এই ছাতা নিয়ে গরমে। মামি এই যে মা সামনে আছে। তো কিনতে চললাম হচ্ছে মায়ের মাদার্স ডে উপলক্ষে saree.
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে।
কিনলে? আমার আগে তোমরাই তো shopping করে নিলে আমার বিয়ের।
হ্যাঁ, অন্নপ্রাশনের saree কিনতে এসে বিয়ের জন্য saree কিনে নিলাম, পছন্দ হলো।
সত্যি।
ওইদিকে তো দেখলেই ওরা বিয়ের জন্য shopping করে নিয়েছে। তারপরে অরিত্র আর কি পাঞ্জাবিটা দেখতে এসেছিলো, তো এগুলো খুব একটা সেরকম পছন্দ হয়নি, তো আরও দেখছিলো। আর এখানেও কিন্তু কটা saree দেখছিলো, যদি পছন্দ হয় তাহলে মামি আরেকটাও নিত, তো আর সেরকম পছন্দ হয়নি মামির।
ফাইনালি আমাদের কেনা কমপ্লিট হলো, চললাম বাড়ি রোদে গরমে।
এখানে হয়েছে এঁচোড়ের তরকারি, ডিমের ঝোল, আর এই যে চাটনি, আর এই যে ভাত, এই যে রান্না করেছে।
দুপুরবেলায় সবাই আমার চ্যানেল থেকে ভিডিওটা লাগিয়েছে অয়নের অন্নপ্রাশনে, সেটাই আর কি সবাই মিলে দেখছে। আর আমারও বেশ দেখতে ভালো লাগছিলো, যেহেতু আমার ভিডিও এত বড় টিভির মধ্যে চলছে। ছোটো মামি দেখো এই শাড়িটা নিয়েছে আমার বিয়েতে পরার জন্য, আর আমার মা যেটা নিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে শাড়িগুলো। এই দেখো এই শাড়িটা মা নিয়েছে, আমার আর মামি তো খুবই পছন্দ হয়েছে। মামি তো বলেই দিয়েছিল মা না নিলে মামি এই শাড়িটা নিত। তো যাই হোক মাকে আমি পছন্দ করে দিয়েছি, খুবই সুন্দর না দেখো, মেরুন আর সবুজের মধ্যে খুবই সুন্দর ফুটেছে। কিন্তু হ্যাঁ ভিডিওর মধ্যে অতটাও বোঝা যাচ্ছে না যতটা সামনে গর্জেস লাগছে। আর এই মালবেরি সিল্ক শাড়িটাও নিয়েছি, যেটা মামি পরে আর কি দেখাচ্ছে। এই দুটো শাড়ি মাকে আমি দিয়েছি মাদার্স ডে উপলক্ষে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
তোমাদেরকে আজ ঘর দেখাবো আমাদের।
তোমাদের ঘর দেখাবে? তোমাদের দোতলাটা তোমাদেরকে তো দেখিয়েছিলাম এইগুলো, তো আবার রং টং হয়েছে বলছে। কই রং হয়েছে? ও শান হয়ে গেছে, শানটা এখনো জল দিয়ে ধোয়া হয়নি, লাল কালারে হয়েছে। আর এই যে প্লাস্টারও হয়ে গেছে। দেখো ডিজাইনটা বেশ ভালো এটার। এখান থেকে মামার বাড়িটাই দেখা যায়। এটা হচ্ছে অর্পিতাদের বাড়ি, তাই তো? অর্পিতাদের দোতলাটা। এই একটা রুম দেখলে, আর এই যে একটা রুম, এই যে এখানেও একটা জানলা আছে। এটা তো ভাগ্নেদের ঘর, এই যে এটা। সিঁড়িগুলো এই দুটো হয়েছে শুধু, এগুলো এখনো হয়নি, তাই তো? হ্যাঁ তিনটে হয়েছে, ও তিনটে হয়েছে, সিঁড়িগুলো এখনো বাকি আছে। দরজাও লেগে গেছে, ঠাকুর ঘরে ওই যে দরজা লেগে গেছে, এখনো ঠাকুর ঘর কমপ্লিট হয়নি, মানে স্নান টান হবে। আর ছাদ তো এই যে যা রোদ। এই যে আমাদের বাঁদরটা গেম খেলছে, গেম খেলছে বাঁদর। এখানে ভাজা চলছে পকোড়া, পেঁয়াজ পকোড়া, আর এই যে হয়েও গেছে। এ হয়তো এক্ষুনি ঘুম থেকে উঠলো, ওই জন্য মুডটা এরকম। না জল খাও, দেখো কত বড় হয়ে গেছে, নিজে নিজে জল খাই। খাও শোনা জল, দেখছো নিজে নিজে জল খাচ্ছে। এই দেখো নিজে নিজে জল খাবে, নিজে নিজে জল খাচ্ছ। ঘুম থেকে উঠেছে বলে মুড ঠিক নেই। এই ডোরিমনটা মামি দেখো কি সুন্দর কিনেছে, আমি মামিকে বললাম একটা আমার জন্য কিনে রাখতে, বেশ ভালো দেখো। দামও কিন্তু বেশি নেয়নি, কিন্তু আমাদের পাণ্ডবেশ্বর নিলে বেশি দাম নেবে। কিন্তু মোটা ডোরিমনটা পাওয়া যায় না, এই পাতলা মতো ডোরিমন।
এ কুকা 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 বসেছো? এদিকে এদিকে, কার কোলে বসেছো? দিদির কোলে বসেছো? হ্যাঁ, হাসি দাও একটু, একটু হাসি দাও। বল কত হাসবো, কত হাসবো, তাকাই আছে কিন্তু।
সারাদিন তো মামার বাড়িতে খুব মজা করেই কাটলো। তো তারপরে অরিত্রর সাথে একটু খেলছিলাম, কুক্কা করছিলাম, আর ও দেখো কেমন লজ্জা পেয়ে যাচ্ছিল। বাড়ি আসার পর আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, আমার অনলাইন ক্লাস চলছিল সেজন্য। তো সন্ধেবেলা একটু বাজার গিয়েছিলাম, সেজন্য মোমো নিয়ে যাচ্ছি, বাড়ি যেয়ে খাবো বলে।
এই যে আমার সন্ধ্যের টিফিন মোমো, আর আমার স্টিম মোমোটাই সবথেকে বেশি ভালো লাগে। এই যে কাকুটা বানায়, মানে আমরা পান্ডুসে যেটা খাই, সেই কাকুটার হাতের স্টিম মোমোটাই সবথেকে বেশি ভালো লাগে। তোমাদের কোনটা বেশি ভালো লাগে অবশ্যই জানি, স্টিম মোমো না ফ্রাইড মোমোটা? দেখো মিল্টনে এই প্লাস্টিকের বোতলগুলো নিয়ে এলাম, ব্ল্যাক কালারে চেয়েছিলাম কিন্তু ব্ল্যাক কালারটা পাইনি, দিয়ে এই কালারটাই পেয়েছি। তোমরা তো শুনলে যে আমি মাদার্স ডে উপলক্ষে মাকে শাড়িটা দিচ্ছি। শুধু যে মাদার্স ডে সেটা কিন্তু নয়, আমার বিয়ের জন্য শাড়িটা দিচ্ছি। যেহেতু আমার বিয়ে আর রিসেপশানে পরার জন্য মা কোনো শাড়ি কিনবে না, এটা আমি ভালো করেই জানি। তো সেই জন্যই আমি মাকে বললাম যে বিয়েতে আর রিসেপশানে পরার জন্য আমার তরফ থেকে মাদার্স ডেতে নিয়ে নাও দু রকমের শাড়ি। তো সেই জন্যই মা নিয়েছে। তো কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর মামিও কিন্তু হঠাৎ করেই shopping টা করে ফেললো, কারণ মামি ভাবেনি কিনবো। তো মামি ভাবলো যে পছন্দ যখন হয়েছে নিয়েই নি, তোর বিয়েতে পরা যাবে। তো মানে ভাবতে পারছো আমার এখনও বিয়ের কোনো shopping হলো না, মানে shopping বলতে saree টাড়ি কেনা হয়নি এখনও। তো তার আগেই আমার মায়ের আর মামির হয়ে গেল। আজকের এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।